মাহমুদ বাবু, জামালপুর 3 মোস্তাফিজুর রহমান বাবুল, জামালপুর 4 ফরিদুল কবির তালুকদার শামীম, জামালপুর 5 শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন, শেরপুর 1 সানসিলা জবরিন, শেরপুর 2 মোখলিসুর রহমান রিপন, শেরপুর 3 মোহাম্মদ মাহবুবুল হক রুবেল, ময়মনসিংহ 2 শাহ শহীদ সরওয়ার, ময়মনসিংহ 3 আহমদ তাইবুর রহমান হিরণ, ময়মনসিংহ 4 এখন পর্যন্ত ঘোষণা করছি না, ময়মনসিংহ 5 মোহাম্মদ জাকির হোসেন, ময়মনসিংহ 6 শামসুদ্দিন আহমেদ, ময়মনসিংহ 7 মোহাম্মদ জয়নাল আবেদিন, ময়মনসিংহ 9 খুররম খান চৌধুরী, ময়মনসিংহ 11 ফখরুদ্দিন আহমেদ, নেত্রকোনা 1 ব্যারিস্টার কায়সার কামাল, নেত্রকোনা 2 মোহাম্মদ আনোয়ারুল হক, নেত্রকোনা 3 রফিকুল ইসলাম হিলালি, নেত্রকোনা 4 তাহমিনা জামান, কিশোরগঞ্জ 1 রেজাউল করিম খান, কিশোরগঞ্জ 2 মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান, কিশোরগঞ্জ 4 মোহাম্মদ ফজলুর রহমান, কিশোরগঞ্জ 5 শেখ মুজিবুর রহমান ইকবাল, কিশোরগঞ্জ 6 মোহাম্মদ শরীফুল ইসলাম। টাঙ্গাইল 1 শহীদুল ইসলাম, টাঙ্গাইল 2 সুলতান সালাউদ্দিন টুকু, টাঙ্গাইল 5 মাহমুদুল হাসান, টাঙ্গাইল 6 গৌতম চক্রবর্তী, টাঙ্গাইল 7 আবুল কালাম আজাদ সিদ্দিকী, মানিকগঞ্জ 1 এস এ জিন্না কবির, মানিকগঞ্জ 2 মাইনুল ইসলাম খান। 3 এখন ঘোষণা করছি না। মুন্সিগঞ্জ 1 শাহ মোয়াজ্জেম হোসেন, মুন্সিগঞ্জ 2 মিজানুর রহমান সিনহা, মুন্সিগঞ্জ 3 আব্দুল হাই, ঢাকা 2 ইরফান ইবনে আমান অমি, ঢাকা 3 গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা 4 সালাউদ্দিন আহমেদ, ঢাকা 8 মির্জা আব্বাসউদ্দিন আহমেদ, ঢাকা 10 আব্দুল মান্নান, ঢাকা 11 শামীম আরা বেগম, ঢাকা 12 সাইফুল আলম নীরব, ঢাকা 13 আব্দুল সালাম, ঢাকা 16 মোহাম্মদ আহসানুল্লাহ হাসান, ঢাকা 19 দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, ঢাকা 20 তমিজউদ্দিন, গাজীপুর 1 তানভীর আহমেদ সিদ্দিকী, চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী, গাজীপুর 2 মোহাম্মদ সালাউদ্দিন সরকার, গাজীপুর 3 গাজীপুর 2 মোহাম্মদ সালাউদ্দিন সরকার, গাজীপুর 4 শাহ রিয়াজুল হান্নান, গাজীপুর 5 AKM Fazlul Haque Milon, Narsingdi 1 Khairul Kabir Khokon, Narsingdi 2 doctor Moin Khan, Narsingdi 4 Sardar Mohammad Sakhawat Hossain, Narayanganj 2 Nazrul Islam Azad, Rajbari 1 Ali Newaz Mahmud Khayyam, Rajbari 2 Mohammad Nasir Haque Sahu. Faridpur 1 Shah Mohammad Abu Jafar, Faridpur 2 Shama Obaid Islam, Faridpur 3 Chowdhury Kamal Ibn Yusuf, Faridpur 4 Khandakar Iqbal Hossain, Gopalganj 1 AP Sharafuzzaman, Gopalganj 2 Mohammad Sirajul Islam Siraj, Gopalganj 3 SM Afzal Hossain, Madaripur 1 Sajjad Hossain Siddiqui, Madaripur 2 Milton Baidya, Madaripur 3 Mohammad Anisur Rahman Talukdar, Shariatpur 2 Shafiqur Rahman Kiran, Shariatpur 3 Mia Nuruddin Ahmed Apu, Sunamganj 1 জনাব নজির হোসেন, সুনামগঞ্জ 2 মোহাম্মদ নাসির চৌধুরী, সুনামগঞ্জ 4 ফজলুল হক আফসিয়া, সুনামগঞ্জ 5 মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী, সিলেট 3 আলহাজ শফি আহমেদ চৌধুরী, সিলেট 4 দিলদার হোসেন সেলিম। মৌলভীবাজার 1 নাসির উদ্দিন আহমেদ, মৌলভীবাজার 3 নাসির রহমান, মৌলভীবাজার 4 আলহাজ মুজিবুর রহমান চৌধুরী, হবিগঞ্জ 3 আলহাজ GK Gous. Brahmanbaria 1 SK Ekramuzzaman. Brahmanbaria 3 Mohammad Khaled Hossain Mahbub, Brahmanbaria দুঃখিত, কুমিল্লা 1 ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, কুমিল্লা 2 ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, কুমিল্লা 3 কাজী মুজিবুল হক, কুমিল্লা 8 জাকারিয়া তাহের, কুমিল্লা 9 এম আনোয়ারুল আজিম, চাঁদপুর 1 মোহাম্মদ মোশাররফ হোসেন, চাঁদপুর 2 মোহাম্মদ জালাল উদ্দিন, চাঁদপুর 4 মোহাম্মদ আব্দুল হান্নান, চাঁদপুর 5 মমিনুল হক।
ফেনী 2 জয়নাল আবেদিন, ফেনী 3 মোহাম্মদ আকবর হোসেন, নোয়াখালী 1 AM Mahbubuddin Khokon, Noakhali 2 Joynal Abedin Faruk, Noakhali 3 Mohammad Barkatullah Bulu, Mohammad Shahjahan, Noakhali 4, Noakhali 5 Moudud Ahmed, Noakhali 6 Mohammad Fazlul Azim, Lakshmipur 2 Mohammad Abul Khayer Bhuiyan, Lakshmipur 3 Mohammad Shahiduddin Chowdhury Annie, Chittagong 1 Nurul Amin, Chittagong 2 Azimullah Bahar, Chittagong 4 Mohammad Isahak Chowdhury, Chittagong 6 Jasimuddin Sikdar, Chittagong 7 Qutubuddin Bahar, Chittagong 9 Shahadat Hossain, Chittagong 10 Abdullah Noman, Chittagong 11 Amir Khasru Mahmud Chowdhury, Chittagong 12 Mohammad Enamul Haque, Chittagong 13 Sarwar Jamal, Chittagong 16 Zafrul Islam Chowdhury, Cox's Bazar 1 Hasina Ahmed, Cox's Bazar 3 Lutfur Rahman, Cox's Bazar 4 Shahjahan Chowdhury. 298 পার্বত্য খাগড়াছড়ি মোহাম্মদ শহীদুল ইসলাম ভূঁইয়া, পার্বত্য রাঙামাটি 299 মণি স্বপন দেওয়ান, 300 পার্বত্য বান্দরবান শাহ চিং প্রু। ধন্যবাদ। দিয়ে দাও। নো প্রশ্ন, আজকে কোনো প্রশ্ন নাই। আমরা অনেক বিবেচনার পরে আমাদের স্ট্যান্ডিং কমিটির পূর্ণ আলোচনার মাধ্যমে এই প্রার্থীরা মনোনীত হয়েছেন এবং আমরা সবাই জানি যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, তারা আবেদন করেছেন প্রতি প্রার্থীর কাছে এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের প্রতি যে এই নির্বাচনকে একটি আন্দোলনের অংশ হিসেবে আমাদেরকে সকলকে অংশগ্রহণ করে প্রতিটি প্রার্থীকে জয়যুক্ত করবার জন্য সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করতে হবে এবং এখানে কোন রকমের মতদ্বৈততা, মতবিরোধ যেন না থাকে। নির্বাচনকে একটি আন্দোলনের অংশ হিসেবে নিয়েই এখানে বিজয় অর্জনের জন্যই আমাদেরকে চূড়ান্ত প্রচেষ্টা চালাতে হবে। এটাই হচ্ছে আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দলের নেতা কর্মীদের প্রতি আহ্বান। আমরা জাতির কাছে আহ্বান জানাচ্ছি একই সঙ্গে যে আজকে গণতন্ত্রের উত্তরণের জন্য, আমাদের হারিয়ে যাওয়া অধিকারগুলোকে ফিরিয়ে আনার জন্য, একটি সত্যিকার অর্থে গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য আমাদের এই নির্বাচনে এই জাতীয় ঐক্যফ্রন্ট, 20 দলীয় ঐক্যজোট, বিএনপির প্রার্থীদের বিজয়ী করে আপনারা গণতন্ত্রকে বিজয়ী করবেন, এটাই হচ্ছে আমাদের আহ্বান। ধন্যবাদ।